Bismillah Motors Barishal Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে এইখানে C B C B one twenty five S P Shine, Suzuki Gixxer dual tone double disc, দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। এখানে কিন্তু আরটিআর আছে ওয়ান সিক্সটি, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা। ডিসকভার আছে one hundred, T V S Metro Plus আছে ডিস্ক। এখানে কিন্তু পালসার আছে দুই হাজার ষোলোর মডেল। এখানে সুজুকি জিক্সার আছে dual tone double disc, Suzuki Gixxer monotone আছে সিঙ্গেল ডিস্কের। এখানে পালসার আছে ওয়ান টেস্ট দুই হাজার বিশের মডেল, টিভিএস রেডিয়ন আছে, টিভিএস স্ট্রাইকার আছে, বাজাজ প্লাটিনা কিন্তু আছে আমাদের কাছে এইচ গিয়ার, আর প্লাটিনা ইএস, তারপরে আরো ওল্ড মডেলের পালসার যারা খোঁজেন তাও কিন্তু আমাদের কাছে আছে। আজকের ভিডিওতে হয়তো আজকে আমরা দেখাইতে পারতেছি না। এখানে কিন্তু অল্প টাকার ভিতরে যারা লাখ টাকার নিচে একটা ভালো বাইক খুঁজতেছেন তারা কিন্তু হর্নেট দেখতে পারেন। এই হর্নেটটার প্রাইস কিন্তু লাখ টাকার অনেক নিচে থাকবে। আজকের ভিডিওতে আমাদের কাছে থাকবে ফিরোজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আল্লাহ।
একটু আমরা আপনার শপের ঠিকানাটা আগে একটু জানবো।
বরিশাল লঞ্চঘাট
বরিশাল লঞ্চ ঘাট কোন জায়গায়?
সিটি মার্কেটের সামনে গলি, মেইন গলি, সিটি মার্কেট মেইন গলি, বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
নাম কি? মেইন গলির সামনে।
একটা আছে নিউ বিসমিল্লাহ, কিন্তু এটা বিসমিল্লাহ, বিসমিল্লাহ কখনো নিউ হয় না।
আচ্ছা, আমরা একটু এই Shine S P C B one twenty five থেকে শুরু করবো।
জি, এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা।
এই বাইকটা কত মডেল, কত রেজিস্ট্রেশন? কত বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি,
কত কিলোমিটার চলছে গাড়িটা?
এটা চলছে
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
বারো হাজার তিনশো আটানব্বই কিলো চলছে, কোনো অ্যাক্সিডেন্ট লিগেল একেবারে।
তিনশো আটানব্বই। এদিকে লিগেল আছে?
টায়ার দেখেন,
টায়ার দেখবে। আচ্ছা, এই বাইকটাকে মিটার টেম্পার করা হয় নাই, এটা কিভাবে বুঝবো?
টায়ার টায়ারের উপর ডিপেন্ড করবে।
টায়ার কিন্তু বিট কাটানো না, টায়ারের বিট গুলাও খুব সুন্দর আছে, ঠিক আছে। তো দেখতে পারেন। আর ইঞ্জিন খোলা হয়েছে?
ইঞ্জিন আনটাচ দেখেন, ইঞ্জিনে
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন দেখতে পারতেছেন কি অবস্থা। দাম দিচ্ছেন কত?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি না, বেশি না,
দাম কি বেশি বেশি লাগলো মনে হয়? কত হইলে বিক্রি করবেন?
কারণ এক লাখ তেরো হলে বিক্রি করবো।
আশি নব্বই হাজার টাকা হইব?
না ভাই, এত হয়তো না,
কয় টাকায় দিবেন?
কারণ আশি নব্বই এক লাখ দশ।
এক লাখ দশ ফিক্সড, ফিক্সড এক লাখ দশ।
জি, ফিক্সড। হ্যাঁ, ভিডিও দেখে আসলে সম্মানই করবো।
ট্যাক্সের মেয়াদ আছে, ট্যাক্সের মেয়াদ আছে কতদিন?
হ্যাঁ, ট্যাক্সের মেয়াদ আছে, ট্যাক্সের মেয়াদ আছে পঁচিশের মাঝামাঝি, হ্যাঁ মানে সব জুলাই পর্যন্ত।
পঁচিশের মাঝামাঝি, জুলাই পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
জি,
আচ্ছা, তারপরে আছে কোনটা? Suzuki Gixxer dual tone, dual tone আছে।
Gixxer dual ton,
এই গাড়িটা কত মডেল?
বিশের মডেল,
বিশের মডেল। কত রেজিস্ট্রেশন?
বিশের রেজিস্ট্রেশন ছাব্বিশ পর্যন্ত পাবে।
বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্সের মেয়াদ পাবে।
জি, সব কমপ্লিট।
Smart card, digital plate complete করা আছে। কয় টাকা কি দাম দিচ্ছেন গাড়ির?
এটার দাম দিয়েছিলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
কয় টাকা হলে বিক্রি করবেন?
এক লাখ তেতাল্লিশ হাজার বিক্রি করবো।
চল্লিশ হয় না?
না ভাইয়া, আপনার সময় হ্যাঁ না ভাইয়া, আচ্ছা যান দিয়ে দিলাম চল্লিশ।
শুধু শুধু ওই তিন হাজার টাকা বাড়াই না রেখে একবারে চল্লিশ করে দেন, চল্লিশ করে দেন, একেবারে চল্লিশ। আর তো কমবে না, কমবে?
না কমবে না,
এই যদি ফোন দিয়ে কয় যে বা এই গাড়ি পছন্দ হয়েছে এক লাখ দশ, তখন
এক লাখ দশ বলে হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
চল্লিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, তারপরে আছে কত কি গাড়ি আছে আমরা এটা দেখি। এটা টিভিএস আরটিআর আছে ওয়ান সিক্সটি, এই গাড়িটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে।
আর কি আছে?
তার পিছনে টায়ার খুব সুন্দর আছে, ইঞ্জিন আনটাচ আছে, ঠিক আছে। একশো ষাট সিসির গাড়ি, কত মডেল?
বাইশের মডেল, শেষ মডেল বাইশের, বাইশেই শেষ করা, বত্রিশ পর্যন্ত পাবে।
বাইশের মডেল। কত রেজিস্ট্রেশন? বাইশের শেষে রেজিস্ট্রেশন করা, বত্রিশ পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
মেয়াদ আছে।
কয় টাকা দাম দিচ্ছেন?
এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো দাগের হিস্ট্রি নাই, কোনো রং নাই, দাগ নাই, কিচ্ছু নাই।
স্পট নাই গাড়িতে। কুরিয়ারে গাড়ি পাঠান?
হ্যাঁ পাঠাই, যে কোনো প্রান্তে পাঠাই।
কিভাবে পাঠান?
তার সাথে কথা হবে, কথা দেখবে, কথা বলবে, দাম দর কথা বল কমপ্লিট করার পরে তার দশ হাজার টাকা পাঠাইলে আমি গাড়ি পাঠাই দেবো কন্ডিশনের মাধ্যমে।
ভিডিও কল আগে গাড়ি দেখবে? হ্যাঁ। তারপর যদি ধরেন গাড়ি পাঠাইছেন, ভাঙ্গা গাড়ি পাঠাইছেন, তার পছন্দ হয় নাই, আপনি দেখাইছেন একরকম, হ্যাঁ রিটার্ন করবে।
আমি তো ভাই আবার রিটার্ন করে দেবে, সে রিটার্ন করবে। হ্যাঁ, রিটার্নের খরচ অর্ধেক আমার, অর্ধেক তার।
এখন আপনি ভাঙ্গা গাড়ি পাঠাইছেন, সে ভাঙ্গা গাড়ি ভিডিও কলে দেখে না।
আমি কেন ভাঙা গাড়ি পাঠাবো? কুরিয়ার সার্ভিস ভেঙে ফেলাইছে, সেই জন্য তো কুরিয়ার সার্ভিস দায়বদ্ধ।
আচ্ছা, কুরিয়ার কি সেইখান থেকে কোনো ড্যামারেজ দিবে?
আমি আশা করি ইনশাল্লাহ দিবে।
আমরা বিগত গাড়িগুলোতে দেখছি যে তাদের থেকে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে গাড়ির, তাহলে তারা সেটা ড্যামারেজ দিচ্ছে নাকি? এই গাড়িটা কয় টাকা হলে বিক্রি করবেন?
এক লাখ বত্রিশ দামাদামি ধরনের এক লাখ তিরিশ বিক্রি করবো।
একটু আঠাইশ মাঠাইশ একটু দেন না গাড়িটা, আসলে কিছু ছাড়বেন।
আসুক, তারপরে সম্মানই করবো ইনশাল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড ড্রাম, হুম,
তারপরে আছে কি ডিসকভার হান্ড্রেড টেন নাকি এটা? হান্ড্রেড। কত মডেল গাড়িটা? ড্রাম হান্ড্রেড ড্রাম। কত মডেল গাড়িটা?
আঠারো মডেল
আঠারো মডেল। এটা তো তেল সাশ্রয়ী একটা গাড়ি, ঠিক আছে, মানে তেলের গ্রানে চলে গাড়িটা মনে হয়, এরকম মনে হয়।
একেবারে। হ্যাঁ,
কয় টাকা দাম দিচ্ছেন গাড়ির?
এটা আশি হাজার টাকা দিচ্ছি।
আশি হাজার টাকা দাম দিচ্ছেন।
জি,
বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করবো দুই হাজার কম দেব, সাতাশি হাজার।
দুই হাজার কম, সাতাশি হাজার।
জি
সাতাশি হাজার হয় কেমনে দুই হাজার কম হইলে?
জি
আশি হাজার টাকা দাম চাইলেন না, তাহলে তো আটাত্তর হাজার।
হ্যাঁ, সরি, আটাত্তর হাজার।
না, এত দাম বেশি হয়ে যায় আমার কাছে।
যান পঁচাত্তর দিন।
আমি সত্তর পর্যন্ত হইব মনে হয়, আমার কাছে মনে হয় সত্তর পর্যন্ত গাড়ির দাম আছে।
না ভাই, না না, একটু ঠক হয়ে যায়, একটু ঠক, একটু ঠক হয়ে যায়।
একটু দেখেন আপনি, সত্তর পর্যন্ত আমার মনে হয় গাড়ির দাম আছে। ঠগ হয়ে যায়, লস তো হয় না,
হ্যাঁ, ঠক হয়ে যায়, লস হয় না, ঠক হয়ে যায় একটু।
ঠগ হয়ে যায়। সত্তরের গাড়ি দিবেন না এই তো?
আচ্ছা আসুক, দেখবেন।
আসলে তাইলে সেটা আলোচনা সাপেক্ষে হবে নাকি?
জি,
আচ্ছা, আমরা একটু ওই ওই টিভিএস মেট্রো প্লাসটা দেখবো। টিভিএস মেট্রো প্লাসটা দেখবো।
পেট্রো প্লাস বিশের মডেল।
হ্যাঁ, বিশের মডেল, কত রেজিস্ট্রেশন?
হ্যাঁ, বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি,
এটা কত টাকা চান, দাম চান? একটু আমরা কিলোমিটারটা একটু দেখি, একটু ওই পিছন সাইডে গেলে মনে হয় ভালো হয়।
আচ্ছা যাচ্ছি।
একটু কিলোমিটারটা এটা দেখবো। আর গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো না, কিচ্ছু নাই।
গাড়িটা অন করেন।
এটা কি চাবি কি এইটার?
বারো হাজার ছয়শো ছয়।
ছয়শো ষাট, ছয়শো ছয়। আচ্ছা, এটা আপনার দাম দাম চান কত?
ছিলাম পঁচাশি হাজার টাকা ভাইয়া,
পঁচাশি হাজার টাকা। বিক্রি করবেন কত হইলে?
আশি হাজার হলে বিক্রি করবো।
আর নিচে হইব না?
না নিচে হবে না, আসলে সম্মানই করবো।
তো দেখেন না কত মডেল,
এটা বিশের মডেল,
কত রেজিস্ট্রেশন?
বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
গাড়িতে কোনো সমস্যা আছে? কিচ্ছু নাই। ডিস্ক গাড়ি, ডিস্ক।
হ্যাঁ, ডিস্ক গাড়ি,
আচ্ছা, ট্যাক্স টোকেন সব আপডেট।
আপডেট।
আচ্ছা, এটা কত? আশি।
আশি।
তারপরে আছে কি?
পালসার ষোলো, জি,
পালসার ষোলোর মডেল আছে। কত রেজিস্ট্রেশন গাড়ি?
ষোলো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, ছাব্বিশ পর্যন্ত
দশ বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আচ্ছা, এই গাড়ি কি ফার্স্ট মালিকের গাড়ি?
ফার্স্ট মালিক, প্রতিটা গাড়ি ফার্স্ট মালিক।
গাড়িটা এত চকচক করতেছে, গাড়ি কি রং করছেন?
না, কিছু হয় নাই, পলি করা ছিল, পলি উঠে।
তাহলে এত চকচক করার কারণ পলি করা ছিল, পলি উঠেই ফেলছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা লাস্ট কত, দাম কত
এটার দাম দিছিলাম এক লাখ ষোলো, এক লাখ ষোলো না এক লাখ দশ লাস্ট, এক লাখ পাঁচ জান
বেচবেন কত হইলে ভাই? এক লাখ পাঁচ হইলে। তাহলে এই দশ পনেরো না কই এক লাখ পাঁচ লাস্ট প্রাইস নাকি?
পাঁচ। জি
আচ্ছা, গাড়ি কিন্তু চাকার কন্ডিশন দেখতে পারতেছেন, ডিস্ক এজ লাইক নিউ, নতুন ডিস্ক না লাগাইছে নাকি?
লাগাইছে।
ডিস্ক লাগাইছে, গাড়ি চলছে মোটামুটি। চাকা ডিস্ক এগুলো সব চেঞ্জ করা হয়েছে। এই গাড়িটা দেখতে পারেন আপনার গাড়ি কিন্তু পুরো হয় না কখনো। দেখেন একটা গাড়ি রাস্তায় চালাবে এই আশায় সবাই কিনে, গাড়ি রাস্তায় চলবে এটাই স্বাভাবিক। এখন একটা গাড়ি রাস্তায় চললে যদি একটা ডিস্ক সমস্যা হয়, টায়ারের সমস্যা হয় বা পিস্টনের সমস্যা হয়, এটা চেঞ্জ করে ফেলে গাড়ি আবার যেই লাউ সেই কদু, মানে একবারে সহজ ভাষায় যদি বলতে যাই। তো এই ডিস্ক চেঞ্জ হয়েছে, টায়ার চেঞ্জ হয়েছে, এই জন্য একবারে ইঞ্জিন বাদ, এটা আসলে ভুল ধারণা সবার। অনেকে বলে যে এত কিলোমিটার চলছে, এই করছে সেই করছে, গাড়ি মনে হয় বাদ। আসলে এটা না, যেই জিনিসটা সমস্যা হয়েছে সেই জিনিসটা চেঞ্জ করে ফেললে আবার আগের মতন ওই সার্ভিসটা পাওয়া যায় আসলে, ঠিক আছে? এই আর কি ব্যাপারটা। তারপরে আছে Suzuki Gixxer dual tone double disc, বিশের মডেল, কত রেজিস্ট্রেশন?
বিশের মডেল, হুম, বিশের রেজিস্ট্রেশন, হুম, ছাব্বিশ পর্যন্ত ম্যাট আছে।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, গাড়িটা কোন জায়গার নাম্বার করা, কোন জায়গার?
Barishal metro number, digital smart card সব complete।
Barishal metro number, digital plate, smart card সব কমপ্লিট করা। গাড়িটা চলছে কত কিলোমিটার একটু দেখাইবেন?
অবশ্যই।
কই মিটার কই? একুশ হাজার একশো উনসত্তর, একুশ হাজার কিলোমিটার গাড়িটা রান করছে। গাড়িটার দাম চাইছেন কত?
এটা গাড়ির দাম দিচ্ছিলাম এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
বেচবেন কত হইলে?
গাড়ির দাম মানে একদম এক লাখ পঞ্চাশ, একদম।
একদম, কোনো কমানোর সুযোগ নেই।
আসলে চালাতে হবে,
আসলে কি চা নাস্তা খাওয়ার জন্য কি করবে গাড়ি কিনে ভাই?
সম্মানই করবো জান, সম্মানই করবো।
হ্যাঁ, চা নাস্তা খাইতে কয় টাকা লাগে? একশো টাকাই লাগে মিয়া। এই আপনি চা নাস্তা চা নাস্তা শুরু করছেন ভিডিওর প্রথম হইতে, কিছু ছাড়বেন কত আসলে?
না না, সম্মানই করবো। হ্যাঁ, আসলে বলবো
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কমানো যাবে নাকি?
যাবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটু আমরা হর্নেট দেখি। হর্নেট গাড়িটা অনেকটা ভিডিওর প্রথমেই বলছিলেন কমে দেওয়া যাবে, কত টাকা কি এই গাড়িটা দেওয়া যাবে? এই গাড়িটার একটু, হ্যাঁ, একশো পঁচানব্বই, নব্বই তো হইব না?
দামাদামি বললাম না, ফিক্সড পঁচানব্বই দিয়ে দেবো, পঁচানব্বইতে। না ভাইয়া,
আচ্ছা, ইঞ্জিনের কি রং উঠে গেছে মনে হয় নাকি?
রং উঠে গেছে, কিচ্ছু করে নাই,
ওই হাই স্পিডে গাড়ি ধুইছে, রং উঠে গেছে।
প্রেশারের কারণে।
হ্যাঁ, এটা আসলে সমাধান, এই সমস্যা সমাধানের আসলে কিছু কিছু নাই, গাড়িটা চলছে মোটামুটি, চাকার কন্ডিশন দেখতে পারতেছেন, ঠিক আছে।
টায়ার হ্যাঁ এক বছর চলবে।
এই সামনেরটা আর পিছনেরটা একটু দেখাই। পিছনেরটা এভারেজ কন্ডিশন, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, বরিশাল মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, মালিকানা বদলি করা যাবে যে কোনো সময়, ঠিক আছে। চাবি গাড়ি দুইটাই আছে। গাড়ির দাম দিচ্ছেন কত?
পঁচানব্বই ফিক্সড, ফিক্সড পঁচানব্বই।
ফিক্সড পঞ্চাশ ষাট হইব না?
না রে, ছাগলের ছাওয়া পাওয়া যায় না পঞ্চাশ হাজার।
দেখেন না, পঞ্চাশ হাজার টাকা ছাগলের চাও পাওয়া যায় না।
না
এই গাড়িটা একটু দেখেন না দেওয়া যায় কিনা, এটা তো ছাগলের সাউন্ড, এটা তো গাড়ি।
না ভাইয়া না, আসুক তাদের সম্মানই করা হবে।
আসলে কিছু করা যাবে, মানে দামগুলো ফিক্সড না।
হ্যাঁ সম্মানই করা হবে।
আচ্ছা, তারপরে আছে কি? এই তো একটা ছাগলের ছাও আছে মনে হয়, এইটা আপনি ছাগলের ছাগলের লগে তুলনা দিলে এইটাও তো দেখা যায়।
Platina is S gear,
এটা কত মডেল গাড়ি?
এটা একুশে মডেল, Platina S gear,
কি গাড়ি এইটা? Platina H gear. এই গাড়িটা তো নতুন নতুন লাগতেছে মনে হয়, নতুনই গাড়ি, একুশে লাস্টে কেনা গাড়ি, কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে এটা।
এটা নতুনই গাড়ি, একুশে লাস্টে কেনা,
এইখানে একটু স্পট আছে, এই দেখেন ভিডিওতে কতটুকু কি বোঝা যাইতেছে বলতে পারতেছি না। গাড়ি স্মার্ট কার্ড আছে না, ডিজিটাল প্লেট আছে না, নাম্বার হয়েছে কিছুদিন আগে।
নাম্বার আছে কিছুদিন আগে আগে
আচ্ছা, এই গাড়িটা কয় টাকা কি দাম চাইছেন?
এটা দিয়েছিলাম পঁচানব্বই হাজার।
আপনার ওই হর্নেটের চেয়েও তো মনে হয় প্লাটিনার দাম বেশি।
প্লাটিনা তো এক এক তেল দিয়ে আপনি এক কিলো যেতে পারবেন,
এক কি কি
এক কাক তেল দিয়ে আপনি এক কিলো যেতে পারবেন।
ওইটা পারবে না, মানে এই জন্য কি এই প্লাটিনার দাম বেশি,
ওটা একটু তেল বেশি খায়, অনেক তো অনেক না, প্লাটিনার চাহিদাই বেশি।
চাহিদাই বেশি, মানে গাড়িটা একটু নতুন এই জন্য দাম বেশি চাইতেছেন।
এটা আপনার হাইড্রোলিক পাঁচ গিয়ার,
হাইড্রোলিক পাঁচ গিয়ার, এটারও তো পাঁচ গিয়ার, এটা তো ঠিক আছে।
পাঁচ গিয়ার ছোট গাড়ির মধ্যে পাঁচ গিয়ার
ও আচ্ছা, না আমি এবার এইটার লাগে এটা কম্প্রোমাইজ করতেছি যে এইটা আপনি পঁচানব্বই কইলেন, ওইটাও পঁচানব্বই কইলেন, তাহলে দাম তো মিললো না।
দেন বরাবর নব্বই, বরাবর
এটা নব্বই হাজার টাকা, রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে, রিসেন্টলি রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটা, নব্বই হাজার টাকা, মালিকানা বদলি করা যাবে।
নগদ কিছুদিন আগে করা। জি, যে কোনো সময়।
তো তারপর একটা পালসার আছে, আমি একটু পালসারটা দেখি। তো এই গাড়ি তো ওয়াশ করেন নাই, গাড়ির অবস্থা তো খুব করুন,
এই দুই মানে কিনে নিয়ে আসছি, সকালবেলা কিনে নিয়ে আসছি,
সকালবেলা কিনে আনছে, এই ধুলাবালি অবস্থা শোরুমে ডিসপ্লে করছেন।
কিনে আনছি আনছি আনে উঠাইছি, ভিডিও দিয়ে আবার দিয়ে দেবো।
আচ্ছা, ভিডিও দিয়ে আবার নেমে যাবে, গাড়ি ওয়াশে চলে যাবে।
দুটা গাড়ি একই।
এই দুইটা গাড়ি একসাথে আসছে, কোনটার দাম কত, কোনটা কি অবস্থা আছে বলেন একটু।
এটা পালসার ওয়ান যে কোনো জায়গায় নাম্বার করতে হবে, বিশের মডেল,
হ্যাঁ, দাম কত?
এটা এক লাখ পনেরো।
এই গাড়ি আশি হাজার টাকায় দিবেন?
না ভাইয়া, আপনি তো গাড়ির দামই খুঁজতেছেন না ভাই, রাগ করলেন না আজকে?
কয় টাকা দিবেন? না রাগ না, আমি তো রাগ করছি, আপনার হর্নেট গাড়ির দাম চাইতেছেন নব্বই হাজার, আপনি প্লাটিনা গাড়ির দামও চাইতেছেন নব্বই হাজার, তাহলে কেমনে?
নব্বই হাজার।
আমি তো এইটাই বুঝতেছি না।
আলু তো সব তরকারিতেই খাটে,
আলু তো সত্য, হ্যাঁ এটা তো সত্য, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে আলু, এই বাজার হচ্ছে আলু
এই জন্য কি দাম বেশি?
একটু বেশি ভাই।
আচ্ছা যাক, এটা কাস্টমারটা কাস্টমার বুঝবো না। এইটা কয় টাকায় দিবেন কোন?
এটা দামাদামি করেন না, এক লাখ পাঁচ হাজার দিন অন টেস্ট, যে কোনো প্রান্তে নাম্বার করতে হবে।
এক লাখ পাঁচ হাজার ওয়ান টেস্ট। গাড়ি কিন্তু এটা ভালো আছে, দেখতে পারেন আইয়া। দাম তুমি একটু বেশি কইলে একটু আপনারা কম টম করে গাড়ি নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ নেও দেখুন,
আচ্ছা, তারপরে কি গাড়ি আছে?
Monotone, monotone বিশের model, বিশের মডেল,
Suzuki Gixxer monotone single disc, বিশের মডেল। দেখেন মনোটন আর ডুয়েল টন বোঝার উপায় কি জানেন? এই শেড আর এই শেড, এই যে যেমন এটা মনোটন, তিনটা শেডই এক কালার। আবার এই যে দেখেন একটা ডুয়েল টন, ঠিক আছে, এই যে ডুয়াল টোন, এই এক কালার, এই এই সেম দুইটা কালার এক, এই কালারটা আলাদা, মানে এখানে দুইটা কালার কিন্তু, এই তিনটা শেডে দুইটা কালার, এটা হচ্ছে ডুয়াল টোন। আর এইটি হচ্ছে মনোটন। এখানে কিন্তু ডিস্কের উপরে কোনো কিছু ডিপেন্ড করে না, ডিস্ক থাকলে ডুয়াল টোন, ডিস্ক না থাকলে মনোটন। আসলে ব্যাপারটা কিন্তু এমন না।
লুকিং গ্লাস আছে দিয়ে দেবো,
লুকিং গ্লাস কই দিবেন না?
লুকিং গ্লাস আছে দিয়ে দেবো।
লুকিং গ্লাস আছে দিয়ে দিবেন। দাম কত?
এটা ছিলাম এক লাখ পঞ্চাশ, নাম্বার নম্বর সব কমপ্লিট, বসে মেট্রো নাম্বার।
নাম্বার নাম্বার করা আছে গাড়ির? কোন জায়গার নাম্বার? মালিক আছে জীবিত?
মালিক ছাড়া কোনো গাড়ি কিনি না, যে কোনো সময়।
মালিকানা বদলি তো হইবে। কয়টা?
মালিকানা বদলি হ্যাঁ সেটা বলেন।
না, গাড়ির দাম কয়টা এখন?
এক লাখ পঞ্চাশে ছিলাম
চল্লিশে দিবেন?
না, একটু বাড়ান না না, double disc double disc single disc single disc
একটু দেখেন না, এই ডাবল ডিস্কের গাড়ি দিলেন কত? পঞ্চাশ। double ডিস্কের সিঙ্গেল ডিস্কের দাম একটু কম হইব না কেন?
একটু বা বেশি হবে।
এর না, মার্কেটে বিশ হাজার টাকা ডাবল ডিস্কের দাম বেশি,
বিশ হাজার টাকা মার্কেট থাকলে সে না বেশি
মার্কেটে তো ডাবল ডিস্ক নাই।
নাই, তাহলে
এটা কয় টাকা হলে লাস্ট দিবেন?
পাঁচচল্লিশ হাজার হয়ে দেবো ফিক্সড, কোনো দাম ধরব না।
পাঁচচল্লিশ হলে দিতে পারবেন ফিক্সড, কোনো দাম দর হইবে না এটা। আইলেও কোনো সুপারিশ হইবে না।
আইলে কিছু হবে না, একটু চা খাওয়াই দেবো।
আচ্ছা থাক, তাকে আপনারা কি চা কি একটু মানে কোনো মানে আলাদা কিছু আছে আপনাকে চায়?
সামনে দোকান আছে তো,
ও সামনে আবার মাসুম ভাই আছে, মাসুম ভাই চা মনে হয় ভালো ওঠে না। তারপরে কি গাড়ি আছে?
টিভিএস স্ট্রাইকার আছে,
টিভিএস স্ট্রাইকার আছে। কত মডেল?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। রেজিস্ট্রেশন কত?
বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের রেজিস্ট্রেশন। চাকার গ্রিপ কিন্তু সুন্দর, এই গাড়িটাও কিন্তু ভালো আছে, ঠিক আছে, এটাও কিন্তু দেখতে পারেন। এই গাড়িটা কত টাকা চান, দাম চান?
পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
পঁচানব্বই হাজার টাকা। বেচবেন কত হইলে?
ভাইয়া দামানোর দরকার নেই, নব্বই হলে বেশি ভাইয়া, ফিক্সড ফিক্সড,
নব্বই হইলে বেচবেন, ফিক্সড? ফিক্সড। পঁচাশিতে দিবেন না? একটু দেখেন, পারবেন মনে হয়।
পারলে তো বলে দিতাম,
তাহলে কত? আশি,
নব্বই হলে বেশি ভাইয়া।
নব্বই হাজার ফিক্সড।
জি ফিক্সড।
আজকে আপনার গাড়ির দামই ছাড়তেছেন না। তারপরে আছে কি গাড়ি?
T V S Raider Radeon,
T V S Radeon, T V S Radeon আছে। কত মডেল গাড়ি?
এটা আপনার বিশের মডেল, উনিশের মডেল, সরি ভাইয়া উনিশের মডেল,
বিশের মডেল, উনিশের মডেল। কত রেজিস্ট্রেশন?
উনিশের রেজিস্ট্রেশন,
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ পঁচিশের মতো মেয়াদ আছে।
এটার দাম কয় টাকা দিচ্ছেন?
এটা আপনার ছিল আশি হাজার টাকা ভাইয়া, এটা তো তেল ঘুরে গিয়ে চলে, হ্যাঁ আশি হাজার
এটা মাইলেজ দেয় কেমন ভাই? তেল ভেঙে ভেঙে চলে। কয় টাকা দাম? আশি হাজার টাকা। এ তো ফিক্সড, একটু দামটা কমান না, দেখেন সত্তরে দেওয়া যায় না?
ফিক্সড। আসলে সম্মানই করবো ইনশাল্লাহ, না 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 আসলে সম্মানই করবো, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
দেখেন পঁচাত্তর দি মনে, পঁচাত্তর দি মনে, তারপরে আসলে একটা কিছু হইব না, দেখেন না, আসুক।
আর আসুক। হ্যাঁ
আপনার ঠিকানা কোন একটু?
বরিশাল লঞ্চঘাট, বিআরটিসি কাউন্টারের অপোজিটে, city city market gate, main gate, Bismillah Motors Barishal.
হুম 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 আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিসমিল্লাহ মোটরসের সাথেই থাকবেন।